আজকে বানাবো মিক্সড ফ্রায়েড রাইস। এই রেসিপিটা আমি এক জায়গায় খেয়েছিলাম, খেয়ে খুব ভালো লেগেছিল, তাই আমি বাড়িতে বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। একটা পাত্রে আড়াইশো গ্রাম বাসমতি চাল নিয়ে তিরিশ মিনিট ভিজিয়ে রাখবো। তারপর টুকরো করে রাখা চিকেনে একে একে লেবুর রস, লবণ, গোলমরিচ গুঁড়ো ও সয়া সস দিয়ে ভালো করে মেখে রাখবো। এরপর একটা বাটিতে চিংড়ি মাছ নিয়ে তার মধ্যে লেবুর রস, লবণ ও গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব এবং ম্যারিনেট করে রাখবো। এবার একটা বাটিতে দুটো ডিম ভেঙে তার মধ্যে লবণ ও গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এবার গ্যাসে একটা বড় পাতিল বসিয়ে দু লিটার জল দিয়ে ঢেকে দেব। জল ফুটে গেলে ঢাকনা খুলে নিয়ে সাদা তেল, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নেড়ে নেব। তারপর লেবুর রস দিয়ে ধুয়ে রাখা চালগুলো দিয়ে অল্প ভিনিগার দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে eighty to eighty five percent cook করে স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নেব। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ অনুযায়ী জল ও লবণ দিয়ে দেব। জল ভালো করে ফুটে গেলে আগে থেকে কেটে রাখা বিনস ও গাজরগুলো দিয়ে দেব। বিনস এবং গাজরগুলোকে eighty to eighty five percent ভাপিয়ে নিয়ে স্টেইন করে নেব। তারপর গ্যাসে অন্য একটা কড়াই বসিয়ে অল্প পরিমাণে রাইস ব্র্যান অয়েল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে চিংড়ি মাছগুলো দিয়ে হালকা করে নেড়ে ঢেকে দেব। তিন থেকে চার মিনিট পর ঢাকনা খুলে নেব। চিংড়ি মাছগুলোকে এবার জোর আঁচে একটু ভেজে তুলে নেব।
এবার কড়াইতে আবারও অল্প পরিমাণে তেল দিয়ে চিকেনের পিসগুলো দিয়ে নেড়ে নেব। নিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। চার থেকে পাঁচ মিনিট পর ঢাকনা খুলে নেব। তারপর জোর আঁচে ভেজে নিয়ে চিকেনের পিসগুলো তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই ফ্যাটানো ডিম দিয়ে ঝুরি ভাজা করে নেব। নিয়ে একটা পাত্রে তুলে রাখবো। এবার কড়াইতে আবারও কিছুটা পরিমাণে তেল দিয়ে তেল গরম হয়ে আসলে এক চামচ পরিমাণে রসুন কুচি ও আদা কুচি দিয়ে হালকা ভেজে নেব। সুগন্ধি উঠে আসলে পেঁয়াজ কুচি দিয়ে হালকা করে ভেজে নেব। এরপর দিয়ে দেবো আগে থেকে ভাপিয়ে রাখা বিনস ও গাজর। দিয়ে অল্প পরিমাণে লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর ঢেকে রাখবো কিছুক্ষণ। তিন থেকে চার মিনিট পর ঢাকনা খুলে নেব। নিয়ে সয়া সস ও গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার ওর ভেতরে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা ডিম, চিংড়ি মাছ ও চিকেনগুলোকে দিয়ে ভালো করে একবার মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ওপর থেকে rice দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মিক্সড ফ্রায়েড রাইস। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।